আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে আপনাদের সাথে উপদংশ এবং উপদংশ বা সিফিলিস রোগটি নিয়ে কথা বলবো। যে যে নামে যে যেভাবেই চেনেন, অনেকেই উপদংশ বোঝেন, অনেকেই সিফিলিস বোঝেন। এই রোগটির কি কি সিমটম এবং কিভাবে আমরা বুঝবো যে আমরা সিফিলিসে আক্রান্ত এবং হোমিওপ্যাথিক চিকিৎসার সাহায্যে কিভাবে এই রোগটি থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়া যায় সে নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথমত জেনে নেই যে উপদংশ বা সিফিলিসটি কি। উপদংশ সিফিলিসটি একটি যৌনবাহিত রোগ যা একাধিক পুরুষ মহিলা যারা মিলিত হয়, দূষিত সঙ্গমে লিপ্ত হয়, তাদের মধ্যেই ছড়িয়ে পড়ে। উপদংশ বলতে একজন আক্রান্ত পুরুষ একাধিক মহিলার সাথে লিপ্ত হলে সেই একাধিক মহিলাদেরকে আক্রান্ত করতে পারে। একজন আক্রান্ত মহিলা যদি একাধিক পুরুষের সাথে যৌন কাজে লিপ্ত হয় তাহলে সেই একাধিক পুরুষকেও আক্রান্ত করে ফেলতে পারে। এটি একটি যৌন অঙ্গের চর্মরোগ যা দূষিত সঙ্গমের ফলেই মূলত তৈরি হয়। রোগটির সৃষ্টি অবাধ দূষিত যৌন কাজ থেকে। যারা পতিতালয়, বিভিন্ন ধরনের নিষিদ্ধ জায়গায় যাতায়াত করেন এবং যারা একাধিক অনিরাপদ যৌন কাজে লিপ্ত হন তাদেরই এই সমস্যাটি তৈরি হয়, সে পুরুষ হোক আর মহিলা হোক। একজন পুরুষের শরীরে যদি এই সমস্যাটি থাকে, সেই পুরুষের সাথে যে কতজন মহিলা যৌন কাজে লিপ্ত হবে প্রত্যেকেরই এই সমস্যাটি তৈরি হবে। আর একজন মহিলার যদি এই সমস্যাটি থাকে তাহলে সেই মহিলার সাথে যতগুলো পুরুষ সেক্সুয়াল কাজে লিপ্ত হবে প্রত্যেককেই আক্রান্ত করার ক্ষমতা রাখে। এই রোগটি এমনই একটি রোগ যে এটা বীর্য, রক্ত এবং লালা যে কোনো এর তিনটার যে কোনো কিছু বা পোশাক আশাক যাদের এই সমস্যাটি রয়েছে তাদের এইসব জিনিস যারা ব্যবহার করবে তাদেরই কিন্তু এই সমস্যাটি দেখা দেবে। এক কথায় যে আক্রান্ত ব্যক্তির যে কোনো কিছু খাবার দাবার এবং খাবারের প্লেট, পানির গ্লাস, পানির বোতল, রক্ত, বীর্য, লালা, ঘাম এবং তার সাথে যৌন কাজে লিপ্ত হওয়া এবং আক্রান্ত ব্যক্তি যদি মহিলা হয় তার দুগ্ধপানের শিশুরাও এই রোগে আক্রান্ত হতে পারে। এই রোগটির সিমটমটা কি, আমি সিমটমটা বলে নিই। যদি সে পুরুষ হয় তাহলে তার লিঙ্গমুণ্ডে মটর কলার মতো একটা ক্ষত তৈরি হবে। আস্তে আস্তে ক্ষতটি গভীর হতে পারে, ক্ষতে পুঁজ হতে পারে। পুঁজ হয় একটু বেশি সময় হয়ে গেলে দেখা যায় রোগটার বয়স যদি একটু বেশি হয় তাহলে ক্ষতের ভিতরে পুঁজ হবে।
ক্ষতের ধারগুলো অসমান থাকবে, ক্ষতে ব্যথা থাকবে, ক্ষত গভীর হবে এবং আস্তে আস্তে তার রক্তে এই রোগটি ছড়িয়ে পড়বে, রক্ত নষ্ট হয়ে যাবে, ক্রমাগত সে অসুস্থ হয়ে পড়বে। এই রোগটি আহামরি কষ্ট না দিলেও তাকে ভিতরে ভিতরে ধ্বংস করে দেবে। আর যদি এই রোগের আক্রান্ত ব্যক্তিটি মহিলা হয় তাহলে তার যৌনাঙ্গে বিভিন্ন রকমের ইনফেকশনাল প্রবলেমটা যৌনাঙ্গের ভিতরে বাহিরে সর্বত্র ছড়িয়ে পড়বে। এই ধরনের সমস্যাগুলোই এই সমস্যাগুলোই পুরুষের হবে লিঙ্গমুণ্ডে, আর যদি সে মহিলা হয় তাহলে তার যৌনাঙ্গ প্লাস যৌনাঙ্গের বাহিরে যে এরিয়াটা, পুরো এরিয়াটা আক্রান্ত হয়ে যাবে। আমি যৌন আমি এই যৌন রোগটির আসলে সিফিলিস রোগটি মূলত একটি যৌনবাহিত রোগ। এই রোগটির কি কি ধরনের সিমটম থাকে জানালাম, কিভাবে এটি ছড়াতে পারে সেটিও জানালাম, এর সৃষ্টি কিভাবে সেটাও আপনাদেরকে জানালাম। এখন বলবো হোমিওপ্যাথিক কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে কথা। এই রোগটির মূল একটি মেডিসিন, প্রথম যে মেডিসিনটির কথা বলবো মার্কুরিয়াস সোল। এই মেডিসিনটি উপদাংশের বা সিফিলিস রোগটির প্রথম অবস্থার দিকে যখন মটর কলাইয়ের মতো একটি গুটি দিয়ে বা একটি ছোট ধরনের ক্ষত দিয়ে যখন প্রকাশ পায়, এই রোগটি আসলে শরীরে অবস্থান করার তিন সপ্তাহের মধ্যে প্রকাশ পাবে। এই রোগটি প্রকাশ পাওয়ার পরে দেখা প্রথম অবস্থাতেই দেখা দেবে একটি মটর কলাইয়ের মতো গুটি, সে পুরুষ অঙ্গ হোক আর স্ত্রীর অঙ্গ হোক, যৌনাঙ্গের ভিতরে দেখা দেবে। পুরুষের লিঙ্গ মুন্ডের মাথায় বিশেষ করে এই সিমটমটি আসে। একটা গুটি আসে, ওই গুটিতে ক্ষত, পুঁজ এবং ক্ষতটি গভীর হতে থাকে, সেক্ষেত্রে পুঁজ হতে পারে। এই অবস্থায় যেমন প্রথম দিকে মার্কুরিয়াস সোল খুবই উৎকৃষ্ট মানের মেডিসিন এবং এই মেডিসিনটি এই ক্ষত এবং পুঁজ সম্পূর্ণ নিবারণ করতে পারে। দ্বিতীয়ত আমি আরেকটি মেডিসিনের কথা জানাবো, সেই মেডিসিনটি হচ্ছে অ্যাসিড নাইট্রিকাম। এই মেডিসিনটি যখন দেখবেন যে ওই লিঙ্গমুণ্ডে যে ক্ষতটা আসে, ওই ক্ষতের ধারগুলো অসমান, মানে সমান থাকবে না আর কি, লিঙ্গমুণ্ডের ধারগুলো থাকবে অসমান, কোনোভাবেই সমান আসবে না, গোলাকার আসবে না বা একটা অংশে থাকবে না, একটু একটু ধাপে ধাপে একটু একটু করে ছড়াতে থাকবে এবং ওই ক্ষতর ভিতরে একটা ব্যথা থাকবে। যেমন হলো আপনাকে যদি কেউ কাঠি দিয়ে খোঁচা দেয়, যেমন একটা ব্যথা, ওই ব্যথাটা সর্বক্ষণ সে বুঝতে পারবে।
এই ক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিকাম মেডিসিনটি খুবই কার্যকরী মেডিসিন। আমি সর্বত্র আরেকটি মেডিসিনের কথা বলবো যেটা পুরুষ মহিলা দুজনের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, কন্ডেরেঙ্গো। এই মেডিসিনটির মাদার টিংচার যদি কেউ সেবন করে তাহলেই অনেকটা ভালো রেজাল্ট আসবে। এই যে লিঙ্গমুণ্ডের যে ক্ষতটা আসে, ক্ষতের চারপাশটা বা ক্ষতের ধারগুলো, ধার ক্ষতের যে সাইডগুলো, এই ক্ষতের সাইডগুলো থাকবে পুরো মোটা এবং চামড়াগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। এই শক্ত পুরো মোটা ক্ষতের যে ধার, সেই লক্ষণে কন্ডেরঙ্গু মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। এবং এরকম দূষিত ক্ষত, দূষিত যৌন কাজে লিপ্ত হয়ে যারা তৈরি করে সিফিলিস রোগের জন্য এই কন্ডেরঙ্গু মেডিসিনটি খুবই ভালো একটি মেডিসিন। এই মেডিসিনটি দিয়ে যদি আপনার মাদার টিংচার যদি জলের সাথে মিশায়া যদি আপনার ওই ক্ষতস্থানগুলো ধৌত করা হয় তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট আসে। এবং সেই সাথে যদি এই মেডিসিনটি তিন বেলা সেবন করে তাহলেও কিন্তু এই সমস্যা থেকে দ্রুত বের হওয়া সম্ভব। আর কিছু আমি বায়োকেমিক মেডিসিনকে সাজেস্ট করে দেবো এই ভিডিওতে। সেই মেডিসিনগুলো হলো যে ক্ষতে যদি সাদা পুঁজ হয় তাহলে কালিমিওর, ক্ষতে যদি গাঢ় পুঁজ, যদি অনেকক্ষণ অনেক দীর্ঘ সময় যদি পুঁজ ঝরতে থাকে এবং ক্ষতটা গভীর হতে থাকে তাহলে ক্যালকেরিয়া সালফ, হলুদ বর্ণের পুঁজ হয়, এই মেডিসিনগুলো সাদা ক্ষতে ক্যালিমিওর। সেই সাথে যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বিভিন্ন ধরনের যে পূর্ব প্রস্তুতি, আক্রান্ত ব্যক্তির যা কিছুই একজন সুস্থ ব্যক্তি ব্যবহার করুক না কেন তার কিন্তু হওয়ার একটা সুযোগ রয়ে যায়। সেক্ষেত্রে ওই আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই চিকিৎসার পাশাপাশি ঘরোয়া কিছু ব্যবস্থা নিতে হবে, যেগুলো হলো যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তার কাপড় চোপড় প্রতিনিয়ত ওয়াশ করতে হবে, বিছানাপত্র আলাদা ব্যবহার করতে হবে এবং সে সম্পূর্ণরূপেই নিজেকে আলাদা রাখবে। তার খাবার দাবার, থালা বাটি, তারপরে হলো পানির গ্লাস সম্পূর্ণ আলাদা থাকবে। তার প্লেটে, তার গ্লাসে যদি কেউ খাবার খায় সেখান থেকে আক্রান্ত হওয়ার একটা সুযোগ থাকে। তাই এই ব্যক্তিগুলো, এই আক্রান্ত ব্যক্তিগুলো সম্পূর্ণ নিরাপদে এবং পরিবারের সকলের থেকে একটু আলাদা এবং সচেতনভাবে তারা বসবাস করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি সবার সচেতনতার উদ্দেশ্যে, অনেকেই চর্মরোগ বলে, অনেকেই ঘা পসরা বলে এড়িয়ে যান, অনেকেই কিন্তু অবহেলায় থাকেন, অনেক সময় খেয়াল করেন না। তো চর্মরোগ আর এই সিফিলিস উপদংশ এই এই রোগগুলো এক না, এগুলো অনেক ক্ষতিকর এবং রক্ত নষ্ট করে মানুষকে নিশ্চিত মৃত্যুর দিকে ধাবিত করে। তাই সবাই সচেতন হন এবং নিষিদ্ধ যৌন কাজ থেকে নিজেদেরকে বিরত থাকুন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।